আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ সৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী 24 থেকে 25 সেপ্টেম্বর নিম্নচাপটি তৈরি হতে পারে, সেই সাথে শক্তি বাড়িয়ে নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং 27শে সেপ্টেম্বরের দিকে বাংলাদেশ ও ভারতের উপকূলে আঘাত হানতে পারে, যার গতিবেগ হতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার। এদিকে ভারতের আসাম, মেঘালয় ও দেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টিপাতের কারণে দেশের নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় অনেক জায়গায় বন্যার সৃষ্টি হয়েছে, যার ফলে কৃষকের ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা তৈরি হয়েছে। 22শে সেপ্টেম্বর সোমবার সকাল 9টা থেকে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। দর্শক, বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও মেঘালয় রাজ্যের সম্ভাব্য আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন বিরাজমান থাকতে পারে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, কমেন্টে জানাতে পারেন আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে কেমন রয়েছে এবং পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার উপগ্রহের ছবিতে চলুন দেখে নেই এক নজরে। দর্শক, সোমবার সকাল 6টার দিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের আকাশ বেশ পরিষ্কার রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এসব জেলার আকাশ হালকা মেঘাচ্ছন্ন থাকতে পারে, কিন্তু বৃষ্টির সেরকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না। কিন্তু এদিকে কুমিল্লা, ফেনী, চাঁদপুর, নোয়াখালী এসব জায়গাতে দেখতে পাচ্ছি মোটামুটি ভারী থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 7, 8, 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখতে পাচ্ছি বরিশাল বিভাগে দেখতে পাচ্ছি বরিশাল, ভোলা, লালমোহন, চর ফ্যাশন, বোরহানউদ্দিন, এদিকে দেখতে পাচ্ছি মির্জানগর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি কলাপাড়া, এসব জায়গা থেকে তো মোটামুটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এসব জায়গাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে যশোর, লোহাগড়া, ফরিদপুর, এদিকে শৈলকুপা, পাবনা, মেহেরপুর এসব জায়গাতে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের ঢাকা, নারায়ণগঞ্জ, তারপরে গাজীপুর, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি কোথাও মাঝারি থেকে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, তারপরে এদিকে সিলেট বিভাগে দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগের শেরপুর, জামালপুর, এদিকে দেখতে পাচ্ছি মোটামুটি আকাশ বেশ পরিষ্কার দেখতে পাচ্ছি, কিন্তু নেত্রকোনা, ময়মনসিংহ এই দুই জেলাতে দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সরিষাবাড়িতে আংশিক বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছি বগুড়া, সিংড়া, রাজশাহী এদিকে মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট এই দুই জেলাতে মোটামুটি বৃষ্টির সেরকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না। রংপুর বিভাগে দেখতে পাচ্ছি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এইসব জেলাতে, গাইবান্ধা, কুড়িগ্রাম এসব জেলাতে কিন্তু বৃষ্টির সেরকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না সকালের দিকে।
অপরদিকে গুয়াহাটিতে দেখতে পাচ্ছি মোটামুটি মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলং, তুরা, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এসব জায়গাতে কিন্তু বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি মোটামুটি আকাশ বেশ পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গের আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে, কিন্তু কলকাতাতে দেখতে পাচ্ছি মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলীয় জেলা যেমন হালদা, হলদিবাড়ি এসব জায়গাতে মোটামুটি মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে দুপুর 12টার দিকে দেখতে পাচ্ছি আবহাওয়ার একটা পরিবর্তন আসবে। চট্টগ্রামে হালকা বৃষ্টিপাত হতে পারে, কক্সবাজার, তারপরে বান্দরবান, চট্টগ্রামের আংশিক বৃষ্টি হতে পারে। কিন্তু এদিকে দেখতে পাচ্ছি অন্যান্য জেলাগুলোতে কিন্তু বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই। তারপর বরিশাল, খুলনা এসব জায়গাতেও মোটামুটি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু ভারী পরিসরে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তারপরে ঢাকা এদিকে দেখতে পাচ্ছি মোটামুটি ঢাকার যেসব জেলা রয়েছে এসব জেলাতেও বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সিলেট বিভাগও দেখতে পাচ্ছি আকাশ বেশ পরিষ্কার থাকবে। এদিকে দেখতে পাচ্ছি পাবনা, রাজশাহী এদিকে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আংশিকভাবে, কিন্তু রংপুরে দেখতে পাচ্ছি আকাশ বেশ পরিষ্কার থাকতে পারে। শিলংয়ে হালকা কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, 2-4 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে আংশিকভাবে। প্রিয় দর্শক, সন্ধ্যা 6টার দিকে দেখতে পাচ্ছি আবার আকাশ অনেক জায়গায় অনেক রকম পরিবর্তন আসবে। বিশেষ করে চট্টগ্রামে দেখতে পাচ্ছি আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে আকাশ। এই ফটিকছড়ি উপজেলাতে, এদিকে খাগড়াছড়িতে 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরাতে দেখতে পাচ্ছি 2 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের আকাশ মোটামুটি আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে, বিশেষ করে এদিকে টাঙ্গাইল, তারপরে এদিকে দেখতে পাচ্ছি ফরিদপুর, এইসব জেলাতে মোটামুটি মানিকগঞ্জ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে খুলনা বিভাগের মেহেরপুর এদিকে দেখতে পাচ্ছি মোটামুটি 4-5 মিলিমিটার থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে সন্ধ্যা 6টার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, বর্ধমান, এদিকে দেখতে পাচ্ছি চন্দননগর, এসব জায়গাতে মোটামুটি এই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। রাজশাহীতে দেখতে পাচ্ছি রাজশাহী, সিংড়া, বগুড়া, এদিকে চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, সিরাজগঞ্জ, পাবনা এসব জায়গাতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যা 6টার দিকে। রংপুরে 1-2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে সিলেট বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে সন্ধ্যা 6টার দিকে। ময়মনসিংহের শেরপুর, জামালপুর এই দুই জেলাতে মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহে আংশিকভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি সন্ধ্যা 6টার দিকে। প্রিয় দর্শক, সোমবার রাত 12টার দিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, এদিকে বরিশাল, খুলনা, এদিকে ঢাকা, তারপরে রাজশাহী, রংপুর এসব বিভাগে কিন্তু বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আকাশ বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহে আংশিক বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে নেত্রকোনা জেলায়। এদিকে দেখতে পাচ্ছি সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মৌলভীবাজার, হবিগঞ্জ এসব জেলাতে মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে জৈন্তাপুর, তারপরে এদিকে ছাতক বাজার, এদিকে মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মেঘালয়ে দেখতে পাচ্ছি গুয়াহাটিতে 2 থেকে 3 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের আকাশ বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার খবর। সবাই ভালো থাকবেন। ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।